হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সুন্দর সুন্দর কিছু সিলভার জুয়েলারি দেখাবো, যারা শাড়ির সাথে পরার জন্য নিতে চান নিতে পারেন। এই দেখুন, এটা যেমন হচ্ছে মাল্টি কালারের মধ্যে
একদম exclusive design.
Choker, but heavy একটা ডিজাইন। ওকে, আফগানির মধ্যে। কত এটা?
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা, 700। এটা হচ্ছে সে জয়া সেট, এটা ইন্ডিয়ানটা।
এটা বুদলেঙ্গা,
কত পড়বে?
এটা অরিজিনাল ইন্ডিয়ান না কিন্তু। প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা, 500। এটা হচ্ছে দুই লেয়ারে থাকবে, এই যে এরকম করে সাথে দুল।
ডাবল লেয়ার, হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
এটা হচ্ছে 500 টাকা, 500 টাকা। এটা খুব সুন্দর, দেখুন নিচে মাল্টি কালার, উপরে হচ্ছে প্রাইস 500 টাকা।
প্রাইস সেম থাকবে 500।
এটাও কিন্তু খুব সুন্দর। তো হচ্ছে দুল, প্রাইস
এটা প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা, 700। এটাও কিন্তু খুব সুন্দর। কত?
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। এটা শুধু গলারই থাকবে। কত?
এটা প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা, শুধু গলার। এটা জয়পুরীর মধ্যে। কত?
এটা প্রাইস থাকবে মাত্র 400।
400 টাকা। ওয়াও, এটাও নাইস।
এটা প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। এটা একটু সিম্পলের মধ্যে,
প্রাইস সেম থাকবে 500।
500 টাকা। এটা খুব সুন্দর,
এটাও সেম 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটা কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরলেও খুবই ভালো লাগবে, সাথে টপ। কত এটা?
এটা প্রাইস খুবই কম, মাত্র 400 টাকা।
400 টাকা। ওকে, 400। এটা হচ্ছে যে মাদুলি স্টাইলে,
তার প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটাও খুব সুন্দর। কত পড়বে?
এটার প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা, দুলশো 600। এটা হচ্ছে অক্সিক মধ্যে দুল ছাড়া। কত?
এটার প্রাইস থাকবে একদম কমে দিলাম 300 টাকা।
300 টাকা, 300। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, খুব ভাইরাল সেটটা। প্রাইস 500 টাকা।
এটার প্রাইস থাকবে 500 টাকা।
আচ্ছা, এটাও হচ্ছে নিতে পারবেন। কত?
এটার প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। সিম্পলের মধ্যে খুব সুন্দর, 400 টাকা।
মাত্র 300।
এটা 300 টাকা, এটা 300 টাকা, এটা
এটার প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। হোলসেল খুচরা দুইটা অ্যাভেলেবেল। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, 393/43 gawsia market, নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে,
আর এটা আমাদের ছোট্ট একটা চ্যানেল সিয়াম বাজার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনেক ভিডিও পাবেন অর্নামেন্টসের।
তো friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।